আচ্ছা ভাই, দোকানের নাম কি?
খুলনা পিঠাঘর।
খুলনা পিঠাঘর।
হ্যাঁ,
আচ্ছা, এটা কোন জায়গায়?
এটা হচ্ছে আপনার 6 নম্বর ব্রিজটার সামনে, আর হচ্ছে ওয়ার্ল্ড ইউনিভার্সিটি রোড, 84 নম্বর পিলার থেকে বামে।
আচ্ছা, এই 84 নম্বর পিলার দিয়ে বামে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারা আগে কই দোকান ছিল?
আগে ছিল বউবাজারে।
বউবাজার। বউবাজার কি উঠাই দিছে সবাই রে
হ্যাঁ, বউবাজার ভেঙে দেওয়ার পরে আমরা এই জায়গায় স্থায়ীভাবে দোকান নিছি।
স্থায়ীভাবে? এখানে বউবাজারে কি দোকান টোকান আছে এখনো?
হ্যাঁ হ্যাঁ, না বউবাজার এখন আর মানে দোকান মানে বসতেও পারবে না এখন বর্তমানে।
বসতেও পারবে না এখন।
না না,
আচ্ছা, কি কি আইটেম পাওয়া যাচ্ছে এখন আপনার এখানে? এই শীতের সময় কি কি আইটেম শুরু করছেন?
এই শীতের সময় সবচাইতে বেশি চলে হচ্ছে হাঁস।
হাঁস, কি হাঁস চলতেছে এখন বলেন?
হ্যাঁ, এটা হচ্ছে রাজা হাঁস, এটা হচ্ছে দেশি হাঁস।
আচ্ছা, রাজা হাঁস একটু দেখাবেন, একটু নাড়ে চাড়ে একটু দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
এটা কি রাজা হাঁস?
রাজা হাঁস।
রাজা হাঁস। মশলা কি বাইরের না?
তাহলে দেখেন,
মশলা কি বাইরের না ওই প্যাকেট মশলা না বাসার মশলা?
না না, সব বাসার বাসার।
বাসা দেশি মশলা না?
হ্যাঁ হ্যাঁ, সব দেশে, আমাদের এই জায়গায় কোনো ই নাই।
এইটা কি উঠাচ্ছেন? এটা
এটা হচ্ছে দেশি হাঁসের ঝোল।
দেশি হাঁস, একবারে দেশি হাঁস।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কি কি মশলা দেওয়া হয়েছে?
এখানে অনেক মশলা, 12 পদের মশলা ব্লেন্ডার করে দেওয়া আছে, মানে যত ধরনের মশলা লাগে সব দেওয়া আছে।
আচ্ছা, একটু একটু দেখাবেন দেশি হাঁসটা। এটা খাইতে খাইতে টেস্ট হবে দেখেই বোঝা যাচ্ছে। রসুন দেওয়া আছে, আবার রসুন আছে, রসুন দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে শুকনা পুরা গোটা মরিচ রান দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
কয় পিস মাংস দেওয়া হবে?
এখানে লেগ পিস সহ 5 পিস থাকবে।
লেগ পিস সহ 5 পিস।
হ্যাঁ, 250 টাকা,
5 পিস দাম কত হবে? 5 পিস সহ কত?
250 টাকা।
আর সাথে সাথে কি দিয়ে খাবো?
সাথে চালের রুটি, চাপড়ি, পরোটা, চিটাই রুটি।
এগুলা কি আলাদা করে পেমেন্ট করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, চালের রুটি 10 টাকা, চাপড়ি 20 টাকা, পরোটা 20 টাকা, চিটাই রুটি 10 টাকা।
পরোটা 20 টাকা।
হ্যাঁ, পরোটা 20 টাকা, চিটাই রুটি 20 টাকা।
পরোটা কত? আচ্ছা, তা মানুষ এখানে তো অনেকগুলা দোকান, কেন আপনার দোকানে খেতে আসবে?
আসে, খাবার ভালো না হলে তো আর আসতো না, খাবার ভালো হয় দেখেই আসে।
ভালো দেখে আসে।
হ্যাঁ, এটা গরুর কলিজা।
এটা কি গরুর কলিজা?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি মানে গরুর কলিজা না অন্য কিছু কলিজা এটা বলেন?
না না, আমরা এখানে 2 নাম্বার জিনিস বিক্রি করি না, আগেই বলছি। এখানে যা আছে সব একদম গরুর।
সব অরিজিনাল আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটা কি একদম টকবক করতেছে, একদম গরুর কালা ভুনা।
এটা হচ্ছে গরুর কালো ভুনা, মানে এখনো হ্যাঁ কালো হয় নাই, মানে ধীরে ধীরে হয়ে যাবে আর কি।
কালো এখনো আসে নাই, কালার এখনো আসে নাই।
না না, হ্যাঁ,
এটা কি কালো জিরা দেওয়া হবে নাকি আবার?
না, এটা কালো জিরা না, আমাদের হচ্ছে আলাদাভাবে আর কি মশলা বানানো আছে।
মশলা বানানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কতক্ষণ ধরে চলবে রান্না? এই রান্না
চলবে রাত 11:30, 11:30 পর্যন্ত।
11:30 পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা, কালা ভুনা, এটা গরুর কালা ভুনা, এখনো কালার আসে নাই, ধীরে ধীরে আসতেছে।
না ধীরে ধীরে আসতেছে। হ্যাঁ
রসুন দেওয়া আছে শুকনা, মানে গোটা লঙ্কা যেটা বলে আমরা,
হ্যাঁ, নলিও আছে একটা একদম ফুল।
নলি আছে আবার। আচ্ছা, নলি আছে।
রাজাহাঁস 300, দেশি হাঁস 250, কলিজা 300, গরু কালো ভুনা 250, দেশি হাঁস লেগ পিস সহ 5 পিস, লেগ সহ 5 পিস। হ্যাঁ, না 250 টাকা। সাথে চালের রুটি, চাপড়ি পরোটা। চালের রুটি, চাপড়ি পরোটা। না না, চালের রুটি 10 টাকা, চাপড়ি 20 টাকা, পরোটা 20 টাকা। এটা গরুর কালো ভুনা 250। গরুর বট হবে স্যার, দেখেন একদম স্পেশালি মোটা বট, দেখেন ভালো হবে। না না, ওটা মানে রাজকীয় জায়গা তো, ওইখানে একটু ঝামেলা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে উঠাই গেছে। এখন এটা মানে 5 বছরের একবারই করা আছে, মানে এটা স্থায়ী।
এটা
হ্যাঁ, এখানে কম মানে ধীরে ধীরে হবে। ওইদিকে আরো 3টা প্লট নেওয়া হয়েছে। স্যার আসেন, দেখেন
এই গরুর পর আপনার গরুর বটের স্পেশালি কি এটা বলেন আমাদের।
স্পেশাল গরুর বট দেখে মানুষ যাবে, দেখেন একদম মোটা মোটা বট।
গরুর বট দেখে আসবে।
হ্যাঁ, পার্সেল পার্সেল।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকেই আন্তরিক ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
বসানো যাবে না আজকে। এখানে কত রাখবো?